কি হিসাব ভাই বুঝতে পারছেন না? মাল খাবো।
ও এমন জীবন কেন দিলা?
উস্কাই দিয়ে কুসকে গেলি, মধু খেয়ে ভুলে গেলি, তবু তুই মারলি বিষের ছুরি রে।
এই একটু সম্মান টম্মান আমাকে দিস রে।
আরে ভাই, সম্মান তো মানুষে করবি, আমরা তো একসাথকারী লোক, সব হিসাব নিকাশ তো একসাথেই করি।
কি হিসাব নিকাশ, কি হিসাব নিকাশ?
কি হিসাব ভাই বুঝতে পারছেন না? মাল খাবো।
আরে শালা কই তোর মাল?
ভাই এটা একটা কাজ করলেন, জানেনই তো আমার বুক পাতলা। ইস, আর মালের লাগি টেনশন করছেন, মালের লাগি তো আমার রাহুলই আছে।
ও শালা দে ফোন দে, ফোন দে।
আবার আবার থামেন থামেন, ফোন দিচ্ছি। ওই রাহুল, মাল কই? ভাই যে খাবি, তাড়াতাড়ি নিয়ে এসে। ওই কে তাকাচ্ছেন কে? ফোন দিতে বললই। চলেন চলেন, এখন স্পটে যাই।
শালারা যে আমাক কি পাইছে, মাল নিতে বললে লজ্জা লাগে, আমাকে খালি পায়। এই মকলেশ, মকলেশ না বাড়াচ্ছে না। আরে আমি কি এই মাল নিয়ে যায় দাও, কেটে দাও, আবার মুখে তুলে মনে হচ্ছে শালারে খাওয়াই দিতে হবে। এই শালা আবার মরিস না গে মকলেশ, বাড়া রে।
ওই কেডা? কি কি
এবার তুমি কই, তোমার বাপ কোথ গেছ গো?
বাপ নাই, এখন আমি আছি, আমাক বলেন।
তোর বাপ নাই? এসো তুই দে।
শালা বলে কি রে? কি?
এই দেখ শালা ছেলে কোথায় কোথায় লেগে। আরে মাল দে, মাল দে।
ও এই ব্যাপার, আগে বলবেন না। মাল নেবেন কটুক কটুক
ওই আপাতত 50 টাকা দিলে হচ্ছে, লিয়া।
টাকা দেন।
ওটা তো টেকালে টেনশন করা লাগবে নে, ওটা তোর বাপের সাথে আমি হিসাব করবো নে, যা মাল লিয়া।
না না, বাকি টাকা আমি দিতে পারবো না।
এই আমি কেন চিনিস?
ওই না।
ওই তো যা মালটা লিয়া, ওই আমি টাকা ব্যাক করে, যা যা।
আমার থেকে টেকা চাওয়া মাল্লিয়া টেকা দিচ্ছি। আমার নাম রাহুল, যে পাতে সুচ ঢোকে না ও পাতে কুড়িল চালা দেয়া লোক আমি। মাল্লিয়া
লেন।
ওই তুই তো আমাকে চিনিস নি, ওতে থাক ভাই সে কেন।
হ্যাঁ, শালা করলো কি রে? ও চাচা, ও ভাই, ভাই টেকাটা দিজান, টেকাটা দিজান, না স্যার আব্বাক বলি দিব কিন্তু।
ওই আমি ভাই না, ভাই না, আমি তোর ওই চাচাই। ওই আমি তোর থেকে কিছু চলি নি। আর আমার নামটা মনে রাখিস, আমি রাহুল, যে পাতে সূর্য ঢোকে না ও পাতে কুড়িল চালা দেয়া লোক। ওই থাক আমি কেন টেকা মেকা দিতে পারবো না। না দড়িত লাগে হাঁপাও কেন, শালারা যে কত আছে। এই মারলি দড়ি দড়ি তার কত যাবো। বাহ, এত সুন্দর মহিলা এই গ্রামের না অন্য গ্রামের? এত সুন্দর মেয়ে আমি জীবনে দেখিনি। এক তো যেভাবে হোক আমার চাই চাই, ওটাতেই হবে যেভাবে হোক। দেখি যাই। কে গো তুমি মেয়ে? এই গ্রামে তোমাকে প্রথম দেখছি, নতুন নতুন লাগছে, আগে তো কখনো দেখিনি। তোমাকে প্রথম দেখেই তোমার প্রেমে পড়ে গেছি আমি। তোমার মায়াতে মনে হচ্ছে আমাকে আঁকড়ে ধরে রেখেছে।
আপনি হয়তো আজকে আমাকে প্রথম দেখছেন, কিন্তু আমি আপনাকে অনেক আগে থেকেই চিনি। আমিও আপনাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, তুমি আমাকে প্রতিদিনই দেখো? বুঝলাম না, কে তুমি?
হ্যাঁ, আমি আপনাকে প্রতিদিনই দেখি। আপনি আমার আব্বুর সঙ্গে আমাদের বাসায় প্রতিদিনই আসেন।
হ্যাঁ, তোমার আব্বুর সাথে মানে? আমি তো এই এলাকাতে তিনটা লোক ব্যতীত কারোর সাথে চলি না।
কথা দেন আমাকে কখনো ইগনোর করবেন না।
আচ্ছা বলো।
ওই যে মেম্বার আছে না, ওটা আমার আব্বু হয়।
আমাকে মাফ করে দিও, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তোমার বাবা আমার ভাই হয়, আর এই সম্পর্কে ভাবলে তুমি আমার মেয়ে হও। আমাকে পারলে ক্ষমা করে দিও।
দেখেন, আপনি আমাকে ইগনোর করেন না, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি যদি আমাকে ছেড়ে যান তাহলে আমি মরেই যাব।
কিছু মনে করবেন না, আসলে এটা কোনোদিনই সম্ভব না। ভালো থাকবেন।
আপনি আমার ভালোবাসা বুঝলেন না, দেখেন আমি কি করি।
ভাই যা হওয়ার হয়ে গেছে ভাই, আর এতে থেকে লাভ নাই ভাই, কষ্ট ভাই।
হুম।
চলেন ভাই, ভাই ঠিক আছে ভাই। ভাই রাহুল ওদিকে রাহু।
হ্যাঁ, ওকে ডাকিস নি। আমি আগে থেকে জানতো রাহুল ওকে খুব পছন্দ করে, আর মেয়েটাও ওকে খুব ভালোবাসতো। শুধু রাহুল আর আমার সম্পর্কের লাগি ওর ভালোবাসাটা আজ বিসর্জন দিছে। যাক, আজকে ওর মনের কষ্টটা ভাবটা প্রকাশ করুক। আজ আর ওকে মানা করার মতন মুখ আমার নাই খুব। চ বাড়ির দিক যাই।
তুমি দেখো, তুমি আমাকে কখনো দোষারোপ করো না, কারণ তুমি জানো তোমার জন্য আমার বন্ধুর সাথে আমার সম্পর্ক নষ্ট করা কোনোদিনই সম্ভব ছিল না। তুমি আমাকে এভাবে ছেড়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি ভাবেছিলাম যে আমি তোমাকে ছেড়ে দিলে তুমি হয়তো বা ভালো একটা ছেলে দেখে বিয়ে করে সংসার করবা, এরকমই একটা ভাবেছিলাম আমি। তুমি কি কাজটা করে ফেললা! আমি নিজেকে কোনোদিনই মাফ করতে পারবো না।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়।